নমস্কার সবাইকে, আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। এই আমি আমার মেয়ের ক্লাসে এসেছি, কাজ থেকে ফেরার পথে ওই অ্যাবাকাসে ক্লাস করে, ওখান থেকেই ওকে নিতে এসেছি। এত বৃষ্টি পড়েছে, রাস্তাঘাটের অবস্থা দেখুন খুবই খারাপ। মেয়েকে এখনও ছাড়িনি, মেয়েকে ছাড়লে ওকে নিয়ে এই ছেড়ে দিয়েছে, ওকে নিয়ে বেরিয়ে চলে এলাম। ওর কালকে স্কুলের প্রোগ্রাম আছে, ওর ভাইস প্রিন্সিপালের বার্থডে সেলিব্রেট হবে, তাই স্কুল থেকে বলে দিয়েছে যে সবাই বাচ্চাকে একটা করে ফুল আনতে। সেই ফুল খুঁজতে খুঁজতেই যাচ্ছি, কোথাও না পেয়ে অগত্যা আমরা শিলপাড়ায় চলে এলাম। এই কাকুর কাছ থেকে ফুল নিয়ে নিচ্ছি, তো ফুলটা লম্বা ডাঁটি হতে হবে, সেটাই আমার মেয়ে দেখাচ্ছে যে একটা লম্বা ডাঁটি দেওয়া ফুল নিতে হবে মাম্মা, টিচার বলেছে ফুলের বুকে বানাবে। ফুল তো নেওয়া হয়ে গেছে, এইবার আমরা জেমস লংয়ের দিকে যাচ্ছি। ডায়মন্ড হারবার রোডে যেহেতু আমরা ছিলাম, তাই জেমস লংয়ের দিকে যেতে গেলে এই রাস্তাটা পড়ে। এই রাস্তাটা আমার খুব ভালো লাগে, ভীষণ সুন্দর বাঁক আছে, একটা পুকুর আছে রাস্তাটার মধ্যে। কিন্তু রাস্তা দিয়ে চলে যাচ্ছি, যেতে যেতে ভীষণ খিদে পেয়ে গেছে আমাদের দুজনেরই, মেয়ে আর মায়ের খুবই খিদে পেয়ে গেছে। তাই জেমস লংয়ে একটা পিৎজার দোকান আছে, ওটাতেই যাচ্ছি। এই যে সেই পিৎজার দোকান যেখানে আমার মেয়ে রেগুলার প্রায় পিৎজা খায়, তো আজকে আমিও খাবো, আমারও খুব খিদে পেয়েছে। তাই দুজনের জন্য একটা পিৎজা অর্ডার করে দিয়েছি আর একটা বার্গারও। পিৎজাটা এখনও আসেনি বলে একটু দেখুন ও আবার কী কাণ্ডটা করছে, বিক্রি বিক্রি দেখাচ্ছে। তো যাই হোক, পিৎজাটা অর্ডার দিয়ে দিয়েছি, পিৎজাটা এসেও গেছে। এত গরম ছিল আর এত খিদে পেয়েছিল যে আমরা তাড়াতাড়ি করে হামড়ে পড়ে খেতে যাচ্ছি, কিন্তু খেতেও পাচ্ছি না, ভীষণ গরম। আমার মেয়ে দেখাচ্ছে, বলছে ভীষণ গরম লাগছে মাম্মাম, খাওয়া যাচ্ছে না। তবুও তাড়াহুড়ো করে খেতে হবে। খেয়ে অনেক রাত হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আমরা খেয়ে এবার বাড়ির দিকেই যাব, কিন্তু তার আগে আরেকটা কাজ আছে, সেটাও সারতে হবে। আজকে অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি। যাই হোক, বাজারের দিকেই যেতে হবে, আমাদের বাড়ির পথেই পড়বে। কাজটা করা হয়ে গেলেই ব্যাস, আজকের মতো লাস্ট কাজ থাকবে সেটাই। সেই কাজটা হলো, আমার একটা পেডিকিওরের মেশিন, কাজের মেশিন খারাপ হয়ে গেছে, ওটাই সারাতে দিয়েছি, ওটাই নিতে হবে। কাকুটা ফোন করেছিল যে তোর পেডিকিওর মেশিন সারিয়ে এসে গেছে, একটু এসে নিয়ে যায়। এই যে সেই কাকুর দোকান, যার কাছে আমি আমার পেডিকিওর বলুন, হিটার মেশিন বলুন, উনিই সারিয়ে দেয়। উনি না পারলে তারপরে আমাকে চাঁদনিতে যেতে হয়। যাই হোক, উনি বলছে দাঁড়া আমি আনছি পেডিকিওরের মেশিনটা, তো একটু দাঁড়া। এই এসে গেছে পেডিকিওরের মেশিনটা ঠিক হয়ে। এটা একটু দেখে আমাকে চেক করে দিল, বললো সব ঠিক আছে। ওটাকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম, এবার বাড়ির দিকে যাব। অনেক রাত হয়ে গেছে, অনেকগুলো কাজও হয়ে গেছে আজকের মতো, আর ভালো লাগছে না। যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর এতক্ষণ দেখার জন্য thank you.